আজকের ভিডিওতে তোমাদেরকে লবঙ্গ খাওয়ার এমন একটা গোপন উপকারিতা সম্পর্কে জানাবো যেটা তোমরা আজ পর্যন্ত কোনোদিন কারো মুখে শোনোনি। তো তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, যেসব বিবাহিত ভাইয়েরা ঠিক করে নিজের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারছে না বা শারীরিক সম্পর্ক করতে হয়তো তার মন হচ্ছে না, আজকে করলো আবার এক সপ্তাহ পর আবার মন হলো, ঠিক আছে। আবার যেসব ছেলেরা ধরো ইয়াং বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে করে কী করেছে না লিঙ্গ নষ্ট করে ফেলেছে, ঠিক আছে, লিঙ্গের যে পাওয়ার আগে ছিল সে ততটা আর পাওয়ার নেই, অল্পতেই তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপর বীর্যের যে কোয়ালিটি সেটাও কমে গেছে। তো এই ধরনের ছেলেদের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি উপকারী জিনিস সেটা হচ্ছে লবঙ্গ। দেখো অনেক জিনিস আছে, ঠিক আছে, বীর্য ঘন করার, হ্যাঁ, লিঙ্গকে সুস্থ করার অনেক উপায় আছে, কিন্তু তার মধ্যে লবঙ্গ হচ্ছে একটা অন্যতম উপায়, ঠিক আছে। লবঙ্গ যদি তোমরা প্রত্যেক দিন 2 থেকে 3টে করে লবঙ্গ খেতে পারো তাহলে 7 দিনের মধ্যে দেখবে তোমরা লিঙ্গে কিন্তু আগের মতন পাওয়ার ফিরে পেয়েছো, ঠিক আছে। তোমাদের শারীরিক সম্পর্ক করতে বারবার মন হবে, তোমাদের যে বীর্যের কোয়ালিটি সেটাও দেখবে আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হবে। আর বিশেষ করে এটা সেই সব ছেলেদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে যাদের শারীরিক সম্পর্ক করতে মন হচ্ছে না, ঠিক আছে। বিয়ের পরে শারীরিক সম্পর্ক করতে মন হচ্ছে না, প্রথম প্রথম তো 2 মাস 3 মাস খুব মন হলো, তারপর আর মন হচ্ছে না। তো এই সব ছেলেদের ক্ষেত্রে বা এই সব পুরুষ মানুষদের ক্ষেত্রে এই যে লবঙ্গ, এটা সবথেকে বেশি ভালো কাজ করে। লবঙ্গ তোমার শরীরের মধ্যে একটা হিট তৈরি করবে, ঠিক আছে, যার ফলে তোমার বারবার শারীরিক সম্পর্ক করতে মন হবে। হ্যাঁ, অনেকে দেখবে যে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কী করে না শারীরিক সম্পর্ক করে, হ্যাঁ, যাদের মন হয় না শারীরিক সম্পর্ক করতে, হ্যাঁ, অনেক ছেলে আছে দেখবে অ্যালোপ্যাথি ওষুধ খায়, ঠিক আছে, ট্যাবলেট খেয়ে নেয়, কিন্তু এই ট্যাবলেটের ব্যাপক সাইড ইফেক্ট আছে। আজ তুমি ট্যাবলেট খেয়ে তোমার লিঙ্গ উঠছে, মানে তুমি তোমার শারীরিক সম্পর্ক করছো ট্যাবলেট খেয়ে, দুদিন পরে দেখবে ট্যাবলেট খেয়ে আর কোনো কাজই হবে না, তখন দেখবে তুমি একদম নপুংসক হয়ে গেছো, ঠিক আছে। তো এই সব সাইড ইফেক্ট থেকে বাঁচতে গেলে সবথেকে ন্যাচারাল ঘরোয়া টোটকা যেটা হচ্ছে সেটা হচ্ছে লবঙ্গ। কীভাবে খাবে লবঙ্গ? 2 থেকে 3টে লবঙ্গ তোমরা প্রত্যেকদিন খাবে, একবারে খাবে না, একটা একটা করে খাবে, ঠিক আছে। ধরো সকালবেলায় একটা মুখের মধ্যে পুড়ে নিলে, ঠিক আছে, এবং সঙ্গে সঙ্গে চিবিয়ে খেয়ে নেবে না, মুখের মধ্যে রাখবে 20 মিনিট বা 30 মিনিট পর্যন্ত মুখের মধ্যে রেখে দেবে, আস্তে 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 চুষবে। ওতে কী হয় যে শরীরে তোমার বেশি অ্যাবজর্ব করে, ঠিক আছে। হ্যাঁ, ওর যে গুণটা, লবঙ্গর যে গুণ, ওটা তোমার শরীরে ভালো টানে। তো 20 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত মুখের মধ্যে রেখে দেবে, আস্তে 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 চুষবে ওটাকে, তারপর চিবিয়ে খেয়ে নেবে, ঠিক আছে। এবং এইভাবে তুমি দিনে 2 থেকে 3টে খাবে। ধরো সকালে একটা খেলে, হ্যাঁ, দুপুরের দিকে একটা খেলে, আবার ধরো বিকালের দিকে বা রাতের দিকে একটা খেয়ে নিলে। আর লবঙ্গ তোমার শারীরিক যে শক্তি সেটা তো বাড়াবেই, হ্যাঁ, লিঙ্গের পাওয়ার বাড়বে, তোমার মন হবে, হ্যাঁ, শারীরিক সম্পর্ক করতে, তুমি বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে।
তোমার বীর্যের কোয়ালিটি ভালো হবে। এছাড়াও লবঙ্গর আরও অনেক হাজারো গুণ রয়েছে, ঠিক আছে। যেমন ধরো দাঁতে যাদের পোকা লাগে, দাঁতে যাদের যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে লবঙ্গ খুব ভালো জিনিস। হ্যাঁ, তো এরকম হাজারো গুণ আছে। তো যাই হোক, আজকে তোমাদের এই মেন যে বিষয়, হ্যাঁ, যেটা পুরুষ মানুষদের ক্ষেত্রে খুব কাজের একটা বিষয় সম্পর্কে তোমাদের জানালাম, ঠিক আছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।